এখন আমরা সমাধান করব ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি। তো তোমরা যারা এখন ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটা হচ্ছে দেয়া আছে, সেখানে একটু উদ্দীপকটা একটু ভালো করেছে লক্ষ্য করবে। তো এখানে হচ্ছে দেখো যে এ থেকে সরি এ বিন্দু, আর এখানে হচ্ছে কত পি থেকে কিউ আছে, এবং পি তে পি এবং কিউ এর মাঝখানে সংকোচন প্রসারণ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আবার বি বিন্দু, আর এখানে এম থেকে এন, এখানে থেকে সংকোচন প্রসারণ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ভালো কথা। আর এই পাশে আর প্রতিফলক আছে। এখন এখানে হচ্ছে গিয়ে কিছু ইনফরমেশন দিছে, ইনফরমেশনগুলো একটু ভালো করে দেখতে হবে। চিত্রে এ এবং বি উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্ক, অর্থাৎ এ এবং বি এগুলো হচ্ছে গিয়ে উৎস, এ উৎস থেকে পি কিউ তরঙ্গটা উৎপন্ন হলো বা শব্দটা উৎপন্ন হলো, আর বি থেকে এম এন শব্দটা উৎপন্ন হলো। তো তাদের কম্পাঙ্কের পার্থক্য হচ্ছে গিয়ে সিক্স হার্জ, কম্পাঙ্কের পার্থক্য কত? Six hertz. R P Q is equal to M N, অর্থাৎ পি থেকে কিউ প্রথম যে শব্দটা এটা যত দূরত্ব অতিক্রম করেছে, এম এন এই শব্দটাও একই দূরত্ব অতিক্রম করেছে, তাই P Q is equal to M N. এবং বাতাসের শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড, এটুকু হচ্ছে দেওয়া আছে। আর এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শোনার সময় শব্দানুভূতির স্থায়িত্বকাল অপেক্ষা zero point zero two five second বেশি। এই ইনফরমেশন সে তোমাকে সে দেওয়া আছে উদ্দীপকে। এখন কতে জিজ্ঞেস করা হচ্ছে যে বিস্তার কাকে বলে, কতে জিজ্ঞেস করা হচ্ছে কি বিস্তার কাকে বলে। তো দেখো যে বিস্তার কাকে বলে, তো এখানে যে বলা আছে যে সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে তরঙ্গস্থিত কোনো কণার সর্বাধিক সরণকে বিস্তার বলে। আরেকবার হচ্ছে বলি যে সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে তরঙ্গস্থিত কোনো কণার সর্বাধিক সরণকে বিস্তার বলে। তো এইটা হচ্ছে কি তোমরা মনে হয় অনেকে হচ্ছে জানো, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি যে প্রথমত যে আমাদের তরঙ্গর যে মাধ্যমটা থাকে এটা হচ্ছে এরকম নর্মাল অবস্থায় থাকে, এটাকে সাম্যাবস্থা বলে। তারপর হচ্ছে তরঙ্গের কণাগুলো এরকম আন্দোলিত হয়, ওকে। তো আন্দোলিত হতে হতে সাম্যাবস্থা থেকে, এটা হচ্ছে কি সাম্যাবস্থা, সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ যত দূরত্ব যায় এটাকে বিস্তার বলে, উপরে বা নিচে, ওকে, যে কোনো একদিকে তোমার কি কি বলে সর্বোচ্চ যত দূরত্ব যায় সেটাকে কি বলে আমাদের বিস্তার বলে। তো এখানে একই কথা বলা, সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে হয়তো উপরে বা নিচে তরঙ্গস্থিত কোনো কণার সর্বাধিক সরণকে বিস্তার বলে, মানে যে কোনো একদিকে সর্বাধিক দূরত্বটা বা সরণটাকে আমরা বিস্তার বলে থাকি। তো খ নম্বর হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল যে পুরুষ এবং পুরুষের তুলনায় নারীর গলার স্বর কোমল এবং তীক্ষ্ণ হয় কেন? তো এখানে সে দেখো যে আমাদের অ্যান্সারটা দেওয়া আছে যে মানুষের গলার স্বর উৎপন্ন হয় ভোকাল কর্ডের সাহায্যে। আমরা যে কথাবার্তা আছে বলি বা আমি এখন কথাবার্তা বলতেছি, আমার এখানে যে ভোকাল কর্ড আছে সেই ভোকাল কর্ডের কম্পনের মাধ্যমে আমি কথাবার্তা বলতেছি। তো পুরুষের কর্ড, ভোকাল কর্ড বয়সের সাথে সাথে দৃঢ় হয়ে যায়। বাচ্চা বাচ্চা বয়সে যখন সবাই আমরা ছোট থাকি তখন যে যে ব্যাপারটা ঘটে বা যে ব্যাপারটা হয় যে সবারই ভোকাল কর্ডটা তুলনামূলক হচ্ছে নরম থাকে, পুরুষেরটা বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে দৃঢ় হতে থাকে। তো দৃঢ় হলে কি হয় যে দৃঢ় হলে গিয়ে এই ভোকাল কর্ডের কম্পনটা কমে যায়, বাট কিন্তু হচ্ছে কি নারীদের পুরুষের তুলনায় অতটা হচ্ছে গিয়ে দৃঢ় হয় না, তাই তাদের কথা বলার সময় পুরুষের তুলনায় ভোকাল কর্ডের কম্পনটা অনেক বেশি হয়। তো দেখো এখানে একই কথা বলা যে কিন্তু নারীদের ভোকাল কর্ড দৃঢ় থাকে না, ফলে নারীদের গলার স্বরের কম্পাঙ্ক বেশি হয়, মানে ভোকাল কর্ডটা বেশি কাঁপে, ওকে, পুরুষের তুলনায়, এবং পুরুষের গলার স্বরের কম্পাঙ্ক কম হয়। এজন্য পুরুষের গলার স্বর মোটা হয় এবং নারী এবং বাচ্চাদের স্পেশালি অনেক তীক্ষ্ণ হয়, ওকে। তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের গ নাম্বার যে প্রশ্নটা চলে যাই। তো গ নাম্বার প্রশ্ন হচ্ছে যেটা জিজ্ঞেস করা হয়েছিল, আমরা যদি একটু এই পাশে দেখি যে এ হচ্ছে কি উৎস এবং আর হচ্ছে কি প্রতিফলক। আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে এ উৎস থেকে প্রতিফলকের দূরত্ব হচ্ছে কত, প্রতিফলকের দূরত্ব কত। তো এখানে কিছু কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেই ইনফরমেশনগুলো হচ্ছে আমাদের জানতে হবে। যে এখানে দেওয়া আছে শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে গিয়ে বেগের মান ভি। তারপর হচ্ছে কি বলা আছে যে এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শুনতে পাওয়ার সময়, অর্থাৎ আমি এ উৎস থেকে যদি শব্দ করি তাহলে ওইখানে দাঁড়িয়ে আমার প্রতিধ্বনি শুনতে পাওয়ার যে সময়টা সেটা হচ্ছে গিয়ে শব্দানুভূতির স্থায়িত্বকালের থেকেও zero point two five second বেশি। তো শব্দানুভূতির sorry zero point zero two five second বেশি। তো শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে কত, zero point one second, okay, zero point one second, আর তার থেকে হচ্ছে কত zero point zero two five second বেশি, ওকে। তো সুতরাং আমার মোট যে সময়টা আসবে, আমার মোট সময়টা হচ্ছে গিয়ে আসবে, মোট সময়টা এটা হবে হচ্ছে গিয়ে zero point one two five second, okay. তো এটা হচ্ছে গিয়ে আমাদের প্রতিধ্বনি শুনতে পাওয়ার সময়। তো আমরা হচ্ছে গিয়ে এখন এখানে থেকে চলে যাই, বোর্ডে চলে আসি। তো দেখো আমাদের বেগ দেওয়া ছিল, আমাদের বেগ দেওয়া ছিল হচ্ছে কত তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড, এবং হচ্ছে গিয়ে আমাদের যে প্রতিধ্বনি শুনতে পাওয়ার সময়টা সেটা হচ্ছে কত, শব্দানুভূতির যে স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড তার থেকেও আরও zero point zero two five second বেশি। তো যোগ করে দিব, তো টোটাল আসবে zero point one two five second. আমাদের কি জিজ্ঞেস করা হয়েছে, আমাদের জিজ্ঞেস করা হচ্ছে কি দূরত্বটা হচ্ছে কি কত, দূরত্ব কত, ওকে। তো এই ইনফরমেশনগুলো হচ্ছে আমাদের দেয়া ছিল, সো দেওয়া আছে বলে সেগুলো লিখলাম। তারপর যেহেতু প্রতিধ্বনি হয়েছে, সো প্রতিধ্বনি হচ্ছে কি সূত্র কি two D is equal to হচ্ছে কত V into T, two D is equal to VT. বের করতে হবে হচ্ছে কি দূরত্ব, তাহলে ডি এপাশে রাখলাম, টু কে এপাশে পাঠিয়ে দিলাম, টু গুণ ছিল এপাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ভাগ হলে নিচে বসে। বেগের মান ছিল তিনশো চুয়াল্লিশ, টাইমের মান ছিল zero point one two five, আর পুরোটার নিচে ভাগ দুই। তো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেট করি তাহলে আমাদের ভ্যালু কত আসে, তিনশো চুয়াল্লিশ into zero point one two five ভাগ দুই, তাহলে আসাচ্ছে কত একুশ দশমিক দুই, সরি একুশ দশমিক দুই পাঁচ না, একুশ দশমিক পাঁচ মিটার, ওকে। তাহলে আমাদের প্রতিফলক থেকে দূরত্ব হবে একুশ দশমিক পাঁচ মিটার। তো আমরা যদি আমাদের এখানে আমাদের বইয়ের যদি অ্যান্সারটা চেয়ে দেখি, দেখো একই রকম হচ্ছে গিয়ে আছে এখানে।
তো এ থেকে প্রতিধ্বনি শোনার যে সময়টা zero point one second plus zero point zero two five second, এখানে হচ্ছে গিয়ে কত zero point one one two five second আসে। শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। তারপর হচ্ছে আমরা two D is equal to V T দিয়েছে, ক্যালকুলেশন করে কত আমাদের দূরত্বের যে হচ্ছে মানটা D twenty one point five metre, এটা নির্ণয় করে ফেললাম। অতঃপর হচ্ছে গিয়ে আমাদের ঘ নাম্বার যে হচ্ছে প্রশ্নটা, ওইটার দিকে একটু খেয়াল করি। তো আমাদের ঘ নাম্বার যে প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছে ওইখানে কি বলা আছে যে উদ্দীপকের উৎসদয় থেকে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব কি না, মানুষের পক্ষে শোনা সম্ভব কি না। এখানে কিন্তু দুইটা শব্দের কথা বলা হয়েছিল। সো এ একটা উৎস এবং বি একটা উৎস। ওকে, এ থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্ক এবং বি থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্কের পার্থক্য বলে দেওয়া আছে সিক্স হার্জ। ওকে, আর কি বলা আছে যে শব্দের বেগ বলা আছে, আর কিছু হচ্ছে কি নাই। আর এখানে চিত্র দেয়া আছে, এই চিত্র থেকে হচ্ছে গিয়ে আমাদের কিছু ইনফরমেশন বের করে নিতে হবে। তারপর জিজ্ঞেস করা হলো যে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শুনতে পাওয়া সম্ভব কিনা। মানুষের পক্ষে কোন শব্দ শুনতে পাওয়া সম্ভব? মানুষের পক্ষে ওই সকল শব্দই শুনতে পাওয়া সম্ভব যাদের কম্পাঙ্ক বিশ হার্জ থেকে বিশ হাজার হার্জের মধ্যে। তো আমাদের এখন হচ্ছে গিয়ে নির্ণয় করতে হবে এ এবং বি থেকে যে শব্দ দুইটা উৎপন্ন হইল তাদের কম্পাঙ্ক কত। তাদের কম্পাঙ্ক যদি বিশ হার্জ থেকে বিশ হাজার হার্জের মধ্যে থাকে তাহলে আমরা বলতে পারবো যে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব, বা তার থেকে বিশ থেকে যদি কম হয় অথবা বিশ হাজার থেকে যদি বেশি হয় তাহলে শুনতে পাওয়া সম্ভব হবে না। তো এইখানে হচ্ছে গিয়ে সবার আগে আমাদের যে এই চিত্রটা হচ্ছে গিয়ে আছে, এই চিত্র থেকে কিছু ইনফরমেশন আমাদের হচ্ছে বের করে নিতে হবে। সো এই ইনফরমেশনগুলো হচ্ছে গিয়ে আমরা আগে একটু বের করে নিই। তো প্রথমত এখানে হচ্ছে তাকাই যে এখানে হচ্ছে কী বলা হচ্ছে গিয়ে আছে যে এ চিত্রে দেখো একটা সংকোচন একটা প্রসারণ আছে। আমরা জানি যে একটা সংকোচন এবং একটা প্রসারণ মিলে একটা পূর্ণস্পন্দন হয়, আর একটা পূর্ণস্পন্দন যতটুকু দূরত্ব হয় সেটাকে আমরা বললে হচ্ছে কি ল্যামডা। তাহলে এইখানে একটা ল্যামডা হইলো, ঠিক আছে, এখানে কি একটা ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য। আবার এখানে একটা সংকোচন একটা প্রসারণ, তো এখানে হচ্ছে কয়টা আরেকটা ল্যামডা, দুইটা। দেন হচ্ছে কত এখানে আরেকটা সংকোচন প্রসারণ, তাহলে এখানে কয়টা আরেকটা ল্যামডা। তাহলে হচ্ছে গিয়ে আমাদের পি থেকে কিউ এর মাঝখানে এ থেকে যে শব্দটা তৈরি হইলো তার ওইখানে তিনটা তরঙ্গ দৈর্ঘ্যের সমান দূরত্ব দেওয়া আছে। আবার বিতে, বিটা আমি যদি ডিফারেন্ট কালিতে যদি দেখি, দেখো বিতে কি হইলো একটা প্রসারণ এবং একটা সংকোচন আছে। ওকে, সো একটা প্রসারণ সংকোচন প্রসারণ আগে থাকুক পরে থাকুক এটা হচ্ছে কোনো ব্যাপার না, একটা প্রসারণ সংকোচন অথবা সংকোচন প্রসারণ মানে দুইটা মিলে একটা তরঙ্গ দৈর্ঘ্য হবে। তাহলে এখানে একটা তরঙ্গ দৈর্ঘ্য হবে ল্যামডা, এখানে একটা প্রসারণ সংকোচন, এখানে একটা দুইটা, এখানে প্রসারণ সংকোচন আরেকটা তিনটা, দেন এইখানে আরেকটা, ওকে চারটা। তাহলে <clears throat> আমাদের পি থেকে কিউ এর মধ্যে আছে হচ্ছে গিয়ে তিনটা তরঙ্গ দৈর্ঘ্য এবং এম থেকে এন এ এখানে আছে হচ্ছে গিয়ে চারটা তরঙ্গ দৈর্ঘ্য। ওকে, তো আমরা হচ্ছে গিয়ে একটু হোয়াইট বোর্ডে চলে যাই, ওইখানে হচ্ছে আমরা ঠিকঠাক মতো লিখি। তো এখন আমরা চিত্র থেকে হচ্ছে কি পেলাম যে আমরা চিত্র থেকে পেলাম যে এ উৎস থেকে যেই শব্দটা তৈরি হয় ওইটার তরঙ্গ দৈর্ঘ্যকে ধরলাম ল্যামডা ওয়ান, আর বি উৎস থেকে যেই শব্দটা তৈরি হয় তার তরঙ্গ এক এক একটা তরঙ্গ দৈর্ঘ্যকে ধরলাম হচ্ছে গিয়ে ল্যামডা টু। তো এখন হচ্ছে গিয়ে প্রশ্ন হচ্ছে আমাদের কাছে বলা আছে পি থেকে যে কিউ পর্যন্ত দূরত্ব, এই পি থেকে কিউ দূরত্বের মধ্যে আমরা তরঙ্গ দৈর্ঘ্য পেলাম হচ্ছে কয়টা, তিনটা। তাহলে পি কিউ is হচ্ছে কত, থ্রি ল্যামডা ওয়ান। এই যে আমরা যদি আরেকবার যদি চিত্রে দেখি যে পি কিউ চিত্রে যে তরঙ্গ দৈর্ঘ্যগুলো হচ্ছে ছিল ওগুলাকে আমি হচ্ছে কত ল্যামডা ওয়ান ধরলাম, আর দ্বিতীয়টা হচ্ছে কত ল্যামডা টু ধরলাম। ওকে, তাহলে P Q A P Q যে দূরত্ব ওটুক দূরত্বের মধ্যে কয়টা ল্যামডা ওয়ান আছে, তিনটা। তো পি কিউ কত থ্রি ল্যামডা ওয়ান, এবং এম এন এই দূরত্বের মধ্যে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কয়টা, চারটা, সো ফোর ল্যামডা টু, এটা কিছু বলা আছে। আর হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে ব্যাপার যে আমাদের প্রশ্ন হচ্ছে গিয়ে বলা আছে যে প্রশ্ন মতে প্রশ্নে কি বলা আছে যে পি কিউ আর এম এন এটা কি সমান। এই যে এখানে একটু খেয়াল করো যে P Q is equal to M N, হ্যাঁ এখানে থেকে দেওয়া আছে। সো পি কিউ এবং এম এন এটা যেহেতু হচ্ছে দেওয়া আছে, তাহলে আমি পি কিউ মানে হচ্ছে কত থ্রি ল্যামডা ওয়ান, আর এম এন হচ্ছে কত ফোর ল্যামডা টু, এটা হচ্ছে লিখতেই পারি। ওকে, তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি যে ল্যামডা ওয়ান is equal হচ্ছে কত four lambda two by three. Okay, four lambda two by three, এখান থেকে হচ্ছে কত আমরা ল্যামডা ওয়ানের ভ্যালুটা হচ্ছে গিয়ে বের করে রাখলাম, ভালো কথা। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা আরেকটা হচ্ছে গিয়ে ব্যাপার হচ্ছে দেখি, সেটা হচ্ছে গিয়ে আরেকটা ইনফরমেশন দেওয়া আছে। সেই ইনফরমেশনটা কি, সেই ইনফরমেশনটা হচ্ছে গিয়ে যে উৎপন্ন শব্দের কম্পাঙ্কের পার্থক্য সিক্স হার্টজ। ওকে, উৎপন্ন শব্দের কম্পাঙ্কের পার্থক্য সিক্স হার্টজ, অর্থাৎ এই উৎস থেকে যে শব্দটা তৈরি হয়েছে তার একটা কম্পাঙ্ক থাকবে, সেই কম্পাঙ্ককে ধরলাম হচ্ছে কি এফ ওয়ান, এবং বি উৎস থেকে যেই শব্দ তৈরি হয়েছে তার কম্পাঙ্ককে ধরলাম হচ্ছে কত এফ টু। ওকে, তো এখন আমাদের কাছে গিয়ে বলা হয়েছে যে একটা কম্পাঙ্ক থেকে যদি আমরা আরেকটা কম্পাঙ্ক বাদ দিই তাহলে হচ্ছে কত সিক্স হওয়ার কথা। এখন সমস্যা হচ্ছে গিয়ে যে আমি এফ ওয়ান থেকে এফ টু বাদ দিব না এফ টু থেকে এফ ওয়ান বাদ দিব। F one minus F two এটাও হইতে পারে, অথবা F two minus F one এটাও হইতে পারে, ঠিক আছে, এটাও হইতে পারে, এটাও হইতে পারে। আমি তো আগে থেকে জানি না যে এফ ওয়ান বড় না এফ টু বড়, আমাদের পার্থক্য মানে কি সবসময় বড়টা থেকে ছোটটা বাদ দিতে হয়। আচ্ছা, তো এখন এটা হচ্ছে গিয়ে বের করার একটা হচ্ছে গিয়ে সহজ হচ্ছে গিয়ে ওয়ে আছে। দেখো যে আমরা হচ্ছে কি জানি যে ভি is equal হচ্ছে কত F lambda, V is equal to F lambda. তাহলে এইখান থেকে আমরা হচ্ছে কি বলতে পারি যে ল্যামডাকে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই তাহলে V by lambda is equal হচ্ছে কত F, V by lambda is equal হচ্ছে কি এফ। তাহলে এখানে হচ্ছে দেখো যে এফ এর সাথে ল্যামডার সম্পর্কটা হচ্ছে কত ব্যস্তানুপাতিক, এফ এর সাথে ল্যামডার সম্পর্কটা হচ্ছে কীরকম ব্যস্তানুপাতিক। ওকে, বা তোমরা এইভাবেও চিন্তা করতে পারো যে এভাবে চিন্তা করতে পারি যে দেখো ভি is equal হচ্ছে কত এফ ওয়ান lambda one, আবার ভি is হচ্ছে কত F two lambda two. Okay, তো এখন ভি দুইটা শব্দের জন্যই কি সেম, কেননা হচ্ছে গিয়ে দুইটা কি একই মাধ্যমে আছে এবং আমাদের হচ্ছে বেগটা কত বলা আছে তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড, এই যে তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। এখন এইখান থেকে আমরা এটা হচ্ছে লিখতে পারি যে F one is equal to V by lambda one, আবার এখান থেকে কি লিখতে পারি যে F two is equal to V by lambda two. Okay, তো ভগ্নাংশ লিখলাম। এখন এই ভগ্নাংশ থেকে হচ্ছে গিয়ে আমাদের দেখতে হবে যে এফ ওয়ান বড় না এফ টু বড়। এখন এখানে একটু একটু আলাদা করে লক্ষ্য করো, আমি অন্য একটা হচ্ছে পেজ নিই, যে মনে করো হচ্ছে গিয়ে তোমাদের কাছে এরকম হচ্ছে গিয়ে দুইটা ভগ্নাংশ ভগ্নাংশ আছে, একটা হচ্ছে গিয়ে ফাইভ বাই টু, আর একটা আছে হচ্ছে মনে করো ফাইভ বাই থ্রি ধরতে পারি। ওকে, তো ফাইভ বাই টু এই ভগ্নাংশটার মান হচ্ছে কত টু পয়েন্ট ফাইভ, আর ফাইভ বাই থ্রি এই ভগ্নাংশটার মান হচ্ছে গিয়ে কত আসে যে ফাইভ বাই থ্রি এই ভগ্নাংশের মান আসে one point six seven. Okay, one point six seven. তো এই দুইটা ভগ্নাংশের মধ্যে একটু যদি খেয়াল করো যে তাদের লব অর্থাৎ উপরের সংখ্যাটা দুজনের সেম। সো উপরের সংখ্যা যদি দুজনের সেম হয় তাহলে হর যার ছোট সেই ভগ্নাংশটার মান কি হয় বড় হয়। ওকে, লব যদি সেম হয়, উপরে যদি সেম হয় তাহলে হর যার ছোট অর্থাৎ নিচের সংখ্যাটা যার ছোট সে বড় হবে। তো এখন হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে খেয়াল করো আমাদের এখানে কি ছিল দুইটা কম্পাঙ্ক ছিল, একটা হচ্ছে এফ ওয়ান, এফ ওয়ান কত ভি বাই ল্যামডা ওয়ান, আর কি ছিল এফ টু, এফ টু ছিল হচ্ছে গিয়ে ভি বাই ল্যামডা টু। তাহলে এইখানে হচ্ছে দেখো সিমিলার হচ্ছে গিয়ে একটা ঘটনা যে উপরে অর্থাৎ তাদের লব সেম, এখন ল্যামডা ওয়ান এবং ল্যামডা টু এই দুটার মধ্যে ল্যামডা ওয়ান এবং ল্যামডা টু এই দুটার মধ্যে যে ছোট হবে সে বড় হবে, মানে ল্যামডা ওয়ান এবং ল্যামডা টু এর মধ্যে যে ছোট হবে তার এফটা কি হবে বড় হবে। তো ল্যামডা ওয়ান এবং ল্যামডা টু এর মধ্যে হচ্ছে দেখো যে কোনটা হচ্ছে গিয়ে ছোট এবং কোনটা হচ্ছে বড়। এখানে দেখো তো একই দূরত্বের মধ্যে ওর ল্যামডা কয়টা তিনটা, বাট ওর ল্যামডা কয়টা চারটা, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে খুব স্বাভাবিকভাবে ওর এক একটা ল্যামডা কি হবে ছোট হবে, মানে বি এর অর্থাৎ দ্বিতীয় শব্দের হচ্ছে ল্যামডা কি ছোট হবে, অর্থাৎ যেহেতু হচ্ছে গিয়ে দ্বিতীয় শব্দের ল্যামডা ছোট মানে ল্যামডা টু যেহেতু হচ্ছে গিয়ে ছোট তার মানে হচ্ছে কি এফ টু হচ্ছে গিয়ে বড়। তো সুতরাং আমরা হচ্ছে গিয়ে এইখানে লিখতে পারি যে F two minus F one এইটা হচ্ছে গিয়ে আমাদের জন্য ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে আমরা কি লিখব, আমরা লিখতে পারি যে F two minus F one is equal হচ্ছে কত সিক্স, একটা থেকে একটা বাদ দিলে। সো এফ টু কত V by lambda two minus F one হচ্ছে কত V by lambda one is equal হচ্ছে কত সিক্স। ওকে, তো এখান থেকে হচ্ছে কত উপর থেকে আমরা ভিটা কমন নিয়ে ফেলতে পারি, ভি যদি হচ্ছে কমন নিয়ে ফেলি এখানে কত আসে one by lambda two minus one by lambda one, এটা চেয়ে থাকে, আর এ পাশে হচ্ছে কত সিক্স। তো এখন বেগের তো মান আছে, বেগের মানটা যদি আমরা বসাই দিই, বেগের মান কত তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড বসাইলাম, আর এখানে হচ্ছে কত ওয়ান বাই ল্যামডা টু, আর এখানে হচ্ছে ল্যামডা ওয়ানের একটা মান কিন্তু আমরা আগে থেকে বের করে রাখছি। এখানে একটু যদি তোমরা খেয়াল করো ল্যামডা ওয়ান কত, four lambda two by three. তাহলে এখানে হচ্ছে আমরা কী করতে পারি, এই ল্যামডা ওয়ানের ভ্যালুটা এখানে বসায় দিতে পারি, four lambda two by three এটা বসায় দিতে পারি, যে কত সিক্স আসে। এই তিনশো চুয়াল্লিশকে আমরা ওই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে এই পাশে থাকে one by lambda two minus এখানে হচ্ছে কত আসবে three by four lambda two. এটা উল্টায় দিছি, তোমরা এরকম হিসাব নিকাশ জানো। এখানে কত six by three forty four. Okay, তিনশো চুয়াল্লিশকে ওই পাশে পাঠিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে এখানে কি করব, এখানে যদি হচ্ছে লসাগু করি কত আসে ফোর ল্যামডা টু। তো ল্যামডা টু দিয়ে ফোর ল্যামডা টুকে ভাগ করলে এখানে থাকে শুধু ফোর, ফোরের সাথে ওয়ান গুণ করলে ফোর থাকে। আমি আরেকবার বলতেছি, ল্যামডা টু এবং ফোর ল্যামডা টু এর লসাগু আসবে হচ্ছে কত four lambda two. Lambda two দিয়ে ফোর ল্যামডা টুকে ভাগ করলে শুধু ল্যামডা শুধু ফোর থাকবে, ফোরের সাথে আবার ওয়ান গুণ করতে হবে, তাহলে এখানে হচ্ছে কত ফোর। আর এখানে ফোর ল্যামডা টু দিয়ে ফোর ল্যামডা টুকে ভাগ করলে হচ্ছে কত ওয়ান থাকবে, ওয়ানের সাথে থ্রি গুণ করলে কত থ্রি হবে। আর ওই পাশে ক্যালকুলেটর যদি হিসাব করি তাহলে six by three forty four কত আসে zero point zero one seven four. তো এই পর্যন্ত চলে আসে। তো এখানে ফোর মাইনাস থ্রি কত আসে ওয়ান, আর এখানে কত ফোর ল্যামডা টু। ওকে, আর এখানে কত zero point zero one seven four. আচ্ছা ভালো কথা। তো এখন কি করতে হবে, আমাদের ল্যামডা টু বের করতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে আমরা কি করতে পারি যে ল্যামডা টু এটাকে উল্টে দিই। সো এটাকে যদি আমি উল্টে দিই তাহলে কত আসে ফোর ল্যামডা টু ওপরে আর ওয়ান নিচে, ওয়ান নিচে হলে লেখা লাগে না, আর এইটার নিচে মনে মনে ওয়ান আছে, তো এই যে এটার নিচে মনে মনে ওয়ান আছে, তো এটাকে উল্টে দিছি, তাহলে ওইটাকে উল্টে দিতে হবে, ওয়ান উপরে ওয়ান উপরে আর zero point zero point zero one seven four এটা হচ্ছে কি নিচে। সো এখানে আসে fifty seven point four seven. Okay, তো এখন কি কত করতে হবে, ল্যামডা টু বের করতে হবে, ফোরকে আমি ওই পাশে পাঠিয়ে দিব। So fifty seven point four seven divide by four আচ্ছা কত আসে fifty seven point four seven, এটাকে ভাগ করতে হবে ফোর দিয়ে, তাহলে আমাদের হচ্ছে গিয়ে ল্যামডা টু এর ভ্যালু আসে fourteen point three six seven five three six seven five metre. তাহলে আমাদের ল্যামডা টু টু চলে আসছে। ল্যামডা টু চলে আসলে এখন আমাদের সুবিধা কি, যে ল্যামডা টু চলে আসার কারণে আমরা কি করতে পারবো যে আমাদের এফ টুটা হচ্ছে বের করতে পারবো। তো আমরা এখানে হচ্ছে কত মেপেছি কি এফ টু বের করছিলাম, এফ টু এখান থেকে বের করা হয়নি। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে হচ্ছে দেখি। তো ল্যামডা টু হচ্ছে কি আমরা হচ্ছে নির্ণয় করে ফেলছি কত fourteen point three six seven five metre. এখন আমাদেরকে কি যেন জিজ্ঞেস করা হয়েছিল, আমাদের জিজ্ঞেস করা হয়েছিল যে যেই শব্দগুলো হচ্ছে তৈরি হয়েছে সেগুলো মানুষের পক্ষে শোনা সম্ভব কিনা। তো মানুষের পক্ষে শোনা সম্ভব কি সম্ভব না, তার জন্য আমাদের কি বের করতে হবে, কম্পাঙ্ক বের করতে হবে। কম্পাঙ্ক বের করে দেখতে হবে যে বিশ থেকে বিশ হাজার হার্জের মধ্যে আছে কিনা। তাহলে আমাদের এখন ল্যামডা টু পেয়ে গেছি। আমরা হচ্ছে গিয়ে এটা হচ্ছে দেখছিলাম যে অঙ্কের মধ্যে যে ভি is হচ্ছে কত এফ ল্যামডা, তাই তো? তাহলে এখানে হচ্ছে কত আসবে? V is to F two into হচ্ছে কত? Lambda two. এখান থেকে আমরা কি লিখতে পারি যে ভি কিন্তু দুজনের জন্য সেম, তাই ভি ওয়ান ভি টু আলাদা করে লিখতেছি না। তো ভি বাই ল্যামডা টু এটা যদি হচ্ছে করি তাহলে হচ্ছে কত আসে? F two. তো এখান থেকে হচ্ছে কত আমরা ভি এর মান হচ্ছে কত কত জানি তিনশো চুয়াল্লিশ, আর ল্যামডা টু হচ্ছে মাত্র হচ্ছে গিয়ে বের করলাম fourteen point three six seven five. Okay, তাহলে এখান থেকে কী আসবে? এফ টু আসবে। তো সুতরাং এফ টু এটা হচ্ছে আমরা যদি হচ্ছে ক্যালকুলেট করি তাহলে আমাদের হচ্ছে কি ভ্যালু দাঁড়ায়, তো আমাদের হচ্ছে কি ভ্যালু আসে কত? তিনশো চুয়াল্লিশ divide by fourteen point three six seven five কত? তেইশ দশমিক নয় চার বা অলমোস্ট চব্বিশ আমরা লিখতে পারি এখানে, তেইশ দশমিক নয় চার বা অলমোস্ট চব্বিশ হার্জ। ওকে, তো হচ্ছে গিয়ে কত? চব্বিশ হার্জ বা বা তেইশ দশমিক নয় লিখতে পারো, কোনো সমস্যা নাই। আচ্ছা, পূর্ণ সংখ্যাটা যে রাখি চব্বিশ হার্জ। ওকে, চব্বিশ হার্জ এফ টু পেয়ে গেছি। তো সিমিলার ওয়েতে হচ্ছে গিয়ে আমরা কত এফ ওয়ানটাও বের করে ফেলতে পারি। বাট এফ ওয়ান যদি হচ্ছে গিয়ে বের করতে হয়, যে দেখো যে এফ ওয়ান যদি হচ্ছে বের করতে হয় তাহলে ভি বাই ল্যামডা ওয়ান এটা হচ্ছে গিয়ে লাগবে। তো ভি তো আমরা জানি বাট ল্যামডা ওয়ান জানি না, কিন্তু ল্যামডা ওয়ান আমরা একদম শুরুতে হচ্ছে গিয়ে নির্ণয় করে রাখছিলাম। একটু যদি খেয়াল করো যে এখানে এই যে দেখো যে ল্যামডা ওয়ানের কত four lambda two by three, তাহলে ল্যামডা টু এর মান এখানে বসাই দিলে কত আমরা ল্যামডা ওয়ান পেয়ে যাব। তাহলে আমরা এখানে হচ্ছে কী করি যে এফ ওয়ান বের করার আগে আগে ল্যামডা ওয়ানের ভ্যালুটা হচ্ছে বের করে ফেলি। সো ল্যামডা ওয়ান কত? Four into lambda two by three, তা হচ্ছে কত ফোর ল্যামডা টু পাওয়া গেছিলো কত জানি fourteen point three six seven five. Okay, fourteen point three six seven five divided by three. Okay, so এটাকে যদি সে আবার ক্যালকুলেট করি four into fourteen point three six seven five divided by three, তাহলে এখানে কত আসে nineteen point one five. Okay, তো আমরা নাইনটিন হার্জ ধরতে পারি, আমি অনেকগুলো সংখ্যা নিছি তাই হচ্ছে গিয়ে একটু দশমিকে চলে আসছে। আচ্ছা, নাইনটিন হার্জ হচ্ছে গিয়ে ধরি। ওকে, নাইনটিন হার্জ। ওকে, তো বা অলমোস্ট প্রায় নাইনটিন হার্জ এরকম হচ্ছে গিয়ে আসবে। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি দেখলাম যে আগে ল্যামডা ওয়ান বের করে রাখছিলাম, সেটা হচ্ছে কত four lambda two by three. তো এটাই হচ্ছে গিয়ে আমরা এখন লিখলাম যে four lambda two by three, এখানে হচ্ছে ভ্যালু ইনপুট করলাম ফোর ল্যামডা টু এর মান fourteen point three six three six seven five divide হচ্ছে গিয়ে থ্রি। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে ক্যালকুলেট করলে ভ্যালু আসবে হচ্ছে গিয়ে four into fourteen point three six seven five divide by হচ্ছে গিয়ে থ্রি, এখানে আসে nineteen point one metre, nineteen point one ওয়ান মিটার। ওকে, এত হচ্ছে গিয়ে আসছে। এখন ল্যামডা টু পেয়ে গেছি, সরি ল্যামডা ওয়ান পেয়ে গেছি। এখন ল্যামডা ওয়ান থেকে কত আমরা এফ ওয়ানও বের করতে পারবো। সো এফ ওয়ান is হচ্ছে কত ভি বাই ল্যামডা ওয়ান। এই যে এইখানে এইটা যেভাবে হচ্ছে বের করলাম ঠিক সিমিলার ওয়েতে এটা হচ্ছে বের করলাম। সো ভি এর মান হচ্ছে কত তিনশো চুয়াল্লিশ, আর ল্যামডা হচ্ছে কত পেলাম মাত্র উনিশ দশমিক এক। তাহলে হচ্ছে কত তিনশো চুয়াল্লিশ ডিভাইড বাই উনিশ দশমিক এক, এটা আসে হচ্ছে গিয়ে আঠেরো দশমিক শূন্য এক বা অলমোস্ট আঠেরো হার্জ। ওকে, তো এই হচ্ছে গিয়ে আমাদের দুইটা শব্দের কম্পাঙ্ক। তাহলে দুইটা শব্দের কম্পাঙ্কের মধ্যে যে দেখো যে এফ ওয়ান এটা কত আসছে, এটা বিশ হার্জ থেকে কম আসছে, এটা হচ্ছে কত বিশ হার্জ থেকে কম। আর এফ টু এটা কত আসছে, বিশ হার্জ থেকে বেশি আসছে। ওকে, তো আমরা হচ্ছে কি জানি যে মানুষ বিশ হার্জের থেকে কম শব্দ, কম কম কম্পাঙ্কের শব্দ শুনতে পায় না, আর বিশ হার্জের থেকে বেশিও শুনতে পায় না। তো এখানে হচ্ছে গিয়ে এফ ওয়ান বা এ থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্কটা কত বিশ হার্জ থেকে কম। সো এ থেকে উৎপন্ন শব্দ শুনতে পাবে না, কিন্তু বি থেকে উৎপন্ন শব্দটা শুনতে পাবে, কেননা এর কম্পাঙ্কের মান বেশি। তো আমরা এখানে হচ্ছে গিয়ে আমাদের বইয়ে যে হচ্ছে অ্যান্সার দেওয়া আছে একটু দেখো যে কি সিমিলার হচ্ছে অ্যান্সার। তো দেখো এখানে যে P Q is equal to P কিউতে তিনটা ল্যামডা থাকে এবং এম এন এ চারটা ল্যামডা থাকে, আমরা হচ্ছে যেরকম আলোচনা হচ্ছে করলাম। পরে P Q R M N same, এখান থেকে হচ্ছে কত আমরা ল্যামডা ওয়ান হচ্ছে কি বের করেছে রাখলাম। তারপর হচ্ছে কত যে F two minus F one is equal to six হয়, এই আলোচনা হচ্ছে আমরা হচ্ছে করেছি। তো এরপর হচ্ছে কত আমরা ভ্যালুগুলো হচ্ছে গিয়ে বসিয়ে দিয়ে কী করলাম, আমরা হচ্ছে গিয়ে এইখানে ল্যামডা টু এর মান হচ্ছে গিয়ে বের করলাম যে কত ফোরটিন পয়েন্ট থ্রি থ্রি হচ্ছে বই হচ্ছে দেওয়া আছে, আমরা fourteen point three six five হচ্ছে করলাম। আমরা একটু বেশি মান নিচে করার কারণে হচ্ছে গিয়ে একটু কি বলে একটু ডিফারেন্স হচ্ছে আসছে, এই দশমিকের দুই ঘর পরে ডিফারেন্সটা খুব একটা ছিল সমস্যা না, একই আসবে, সিস্টেম একই। তো ল্যামডা টু এর হচ্ছে গিয়ে মান আমরা বের করার পরে ল্যামডা ওয়ানের মান হচ্ছে কত, যে ল্যামডা ওয়ান এখান থেকে হচ্ছে যেটা হচ্ছে প্রথম দিকে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে পাইছিলাম যে কত lambda one four by three lambda two বা four lambda two by three, একই কথা এখান থেকে এটা হচ্ছে বের করে নিয়েছি। So lambda one lambda two এর হচ্ছে পরে কত আমরা এফ ওয়ান বা এফ এ, এ শব্দের হচ্ছে গিয়ে এ হচ্ছে যে হচ্ছে কম্পাঙ্ক ভি বাই ল্যামডা ওয়ান, এটা হচ্ছে বের করলাম কত আঠারো হার্জ আসে। আর অন্যদিকে বি, বি এর যে হচ্ছে গিয়ে কম্পাঙ্ক হচ্ছে গিয়ে আসে সেটা হচ্ছে গিয়ে যে বি থেকে যে কম্পাঙ্কটা তৈরি হয় এফ বি বা এফ টু যেগুলো ভি বাই ল্যামডা টু কত চব্বিশ হার্জ হচ্ছে গিয়ে আসে। তো তারপর হচ্ছে গিয়ে আমরা তো হচ্ছে গিয়ে আলোচনা হচ্ছে করলামই যে এফ এ উৎস থেকে যে শব্দটা হচ্ছে তৈরি হয় সেটা শুনতে পাওয়া যাবে না, কারণ এর কম্পাঙ্ক বিশ হার্জ থেকে কম, বাট বি থেকে উৎপন্ন শব্দ শুনতে পাবে কেননা সেটা চব্বিশ হার্জ বা বিশ হার্জ থেকে বেশি।